আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমরা চৌয়ান্ন নম্বর অধ্যায়টা আলোচনা করব। দ্বিতীয় পার্টের মোস্ট ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায় হলো বোহম গুমুল ছিনচং হারিয়গ, বিমার টাকার জন্য। গুম মানে টাকা, গুম মানে স্বর্ণ, গুম মানে কোনো আ বস্তু, কি বলে মূল্যবান বস্তু, অথবা শুক্রবারও বলে। বোহম মানে বীমা, সিনচং মানে আবেদন করার জন্য আসছে। এখন বীমা সম্পর্কে, বীমাটা কি, বীমা কয়টা ধরনের বীমা আছে আগে আমরা জানি। তাহলে একটা হলো সাং হে, দুইটা শব্দ পড়াবো এই অধ্যায় থেকে ভাই। একটা হলো সাং হে, একটা হলো সানজে। দেখেন আমি লিখলাম সাং হে, কি লিখলাম? সাং হে। একটা হলো কোম্পানির বাইরে, বাইরের দুর্ঘটনা, ঘটনা। এটা ছানজে কোম্পানির ভিতরে, কোম্পানির ভিতরে দুর্ঘটনা। বীমা মেনলি একটা হলো সান হে বহম, একটা হলো সানজে বহম, শিল্প দুর্ঘটনা। বোহমে কি আমরা উনিশ নম্বর খাই, বিমার জন্য আবেদন করতে হবে। আর বীমা যারা করে, বীমা বিষয়টা এরকম যে আমরা প্রত্যেক মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়ে যাব। ধরেন পাঁচশো টাকার বীমা করলাম, এটা দশ বছরের শেষে পাঁচশো টাকা করে দিলে দশ বছর শেষে সাপোজ হিসাব করলে আমাদের দু লাখ হয়, সাপোজ আর দু লাখ হলো, পাঁচশো করে দিলে দশ বছর। এই বীমা কোম্পানি আমাকে দুই লাখের পরিবর্তে দশ লাখ টাকা সাপোজ এটা অতিরিক্ত দিবে, তার কাছে টাকা জমা। কোনো কারণবশত দশ বছরের করার মাঝখানে গিয়ে আমি দুই দিন পরে বা একদিন পরে বা আজকে করে আজকে রাতেই মারা গেলাম, এই পুরা যদি জীবন বীমা করে তাহলে আমি পুরা দশ লাখ টাকাই পাবো। এই জন্য যারা বীমা কোম্পানিতে কাজ করে ওদের গল্প শুনলে মনে হয় জীবনে বি- মরে যাওয়াটাই ভালো, কারণ ওরা সবসময় মরার গল্প। যদি ভাই পাঁচশো টাকা দিয়ে মরে যান তাহলে কি হবে, আপনি ওই পাঁচশো টাকার বদলে পাঁচ লাখ টাকা বা দশ লাখ টাকা পেয়ে যাবেন। তো যে যে অঙ্গনে থাকে সে সে অঙ্গনটাকে গুরুত্ব দেয়। যারা ক্রিকেট খেলা পছন্দ করে তারা ক্রিকেটের গল্প করে, যে কুড়িয়া যাওয়া পছন্দ করে সে কুরিয়ার গল্প করে। আর আমরা যারা আহ, বীমা নিয়ে আলোচনা করি তারা বীমাকে গুরুত্ব দেয়। তাহলে বীমাটা হলো কি ভাই, একটা নির্দিষ্ট প্রিমিয়াম দিয়ে যে রিউ, রিউ বিহম রিউ, রিউ মানে কি খরচ না, আর নেদা মানে কি টাকা দেওয়া, আর নাবিব, নাবিব মানে প্রত্যেক মাসে বীমার টাকা প্রদান করা। আর জিলবিয়ং, জিলবিয়ং মানে অসুস্থ। আহ, আমরা জানি আফা, ফিয়নসান, ফিয়নসান মানে কি অসুস্থ, আফা, আফা মানে কি অসুস্থ। আর সাংহে এটা হলো কোম্পানির বাইরে একটা কোম্পানি। জাঙে মানে পঙ্গু, আমরা যেটা জাং এ ইন আমরা যেটা পড়ছিলাম আপনাদের বাইশ নম্বর অধ্যায়। সামাং মানে মৃত্যু, ধরা খাদা, ধরা খাদা মানে মৃত্যু, যুগদা, যুগদা মানে কি মৃত্যু। বোসাম গুমুল ভাতে যে বোসাং মানে ক্ষতিপূরণ বা আপনি বোহম থেকে যে ক্ষতিপূরণ পাইলেন। আর বোহম গুমুল বাদ দা, বিমার টাকা আপনি দশ বছর পাঁচ বছর হয়ে গেলে এখান থেকে আপনি বিমা পাইলেন আর কি, এটাকে বোহম বহন গুমুল বাদ দা। মান কি আপনার ডেট ওভার হয়ে গেছে, ধরেন দশ বছরের জন্য করছেন, দশ মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, আর আপনি বিমার টাকার জন্য আবেদন করলেন না। যেমন আমাদের কোরিয়াতে অনেক বাঙালি ভাইরা জি ওয়ান ভিসা করে, এটা আপনারা দেখেন। জি ওয়ান ভিসা করার কারণে সে আর জি ওয়াই বিমার জন্য আবেদন করে দুইবার তিনবার লিগ্যাল নোটিশ দেওয়ার পরেও যখন, হ্যাঁ, তখন তা আসা, তখন এটা সুমিয়ল হয়ে যায়, তখন এটা কি হয়, বাতিল হয়ে যায়, রহিত হয়ে যায়। তাহলে বোহম কি ভাই মেইন আজকে আমরা পড়তেছি বোহম। সবাই বলেন তো কি ভাই বোহম, বোহম বা ফোহম বলেন। বোহম মানে বীমা। কয়টা বীমা আছে? একটা হলো সাংহে, একটা হলো সামসে। আচ্ছা ওকে, আমরা এই বীমাটা পড়লাম। এই বীমার মধ্যে আমরা দ্বিতীয় শব্দকোষগুলো একটু দেখি। বীমার জন্য কি করতে হবে, একটা আমরা পড়ছিলাম আহ আটত্রিশ না আঠাশ নাম্বার অধ্যায়, একটা হলো সাঙ্গো, সাঙ্গু, সাঙ্গু মানে কি ভাই কাউন্টার। আর একটা বললাম সাঙ্গো, সাঙ্গো মানে গুদাম। আর হলো সঙ্গু, সঙ্গু মানে দাবি। সিমসা একটু আগে পড়লাম আমরা তেতাল্লিশ তেপান্ন নাম্বার, সিমগু মানে চেক করা, জহুই মানে চেক করা, জমখম মানে চেক করা, হোয়াগিন মানে চেক করা, আমরা এগুলো পড়ছি, হোয়াগিন মানে চেক। বহঙ্গু জিগুব দাবি পরিশোধ করা, যে ভয়েস থেকে আপনাদেরকে বা জিগুব প্রদান করলো, এটা আমরা পড়ছি বান্ন নম্বর প্রদান করা। বহনগুম থাদা, এই যে থাদা বিমার টাকা গ্রহণ করাকে থাদা মানে চড়া, আর বিমার টাকা গ্রহণ করাকে, বিমার টাকা নেওয়াকে থাদা বলে। বিমার টাকা নেওয়াকে কি বলে থাদা, থাদা মানে চড়, বিমার টাকা নেওয়াকে থাদা বলে, এটা মাথায়। সংগুসো বিল ইয়ং সুজুং কাকে বলে, এটা very very important, very very important. ইয়ংসুজুং হলো সা, সা মানে কি ক্রয়, ফা মানে কি বিক্রয়, মূলগণ মানে কি দ্রব্য, মালামাল ক্রয় করার পরে সা মানে কি বিক্রি, মালামাল ক্রয় বিক্রি করার পরে যে সরিয়ু কাগজ পাওয়া যায় তাকে আপনার কি বলে রসিদ বলা হয়। নেয়কস মানে বিবরণের দরকার নেই। জিন্দাংশ পরীক্ষায় প্রায় আসে, ভেরি ভেরি। জিন্দাংশ কি ভাই মেডিকেল রিপোর্ট কাকে বলে, যে উইসা, উইসা মানে কি ডাক্তার, একটা সিরিউ, সিরিউ মানে কি চিকিৎসার শেষে যে কি জং ই কাগজ অথবা সরিউ মানে কি যে কাগজ দেয় তাকে কি বলে, তাকে বলা হয় জিন্দাংশ। আসে ভাই। আর এই তিনটা শব্দের অর্থই হলো আছে আপনার হসপিটালের খরচ, সমার্থক শব্দ। ফিওন ফি সেরিউ ফি উবিয়ব খিও, আপনি মূল বেতনের সেভেন্টি পার্সেন্ট বেতন পাবেন, এটা আপনারা মাথায় রাখবেন, সেভেন্টি পার্সেন্ট ওয়াল বেতন পাবেন আর কি। উবিয়ব খুব, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রায় আসে আর কি। You of খুবিও, এটা হলো আপনার ওয়াইএস থ্রি অক্ষমতার জন্য বেতন, খুব গুরুত্ব। দেখেন আমি গুরুত্ব দিলাম ইয়ং সুজুং জিন্দানস হিউ অফ খুবিও, এটা দিলাম, আর এগুলো তো দিলাম আলাদা, আমরা দরকার নেই। মেইন এটা, এটা হলো এটা জঙ্গটা খুব গুরুত্ব। এখন আমরা গল্পে আসি। গল্পে কে রিহান আর জীবন গল্প করতেছে যে ইয়ং সাংহে বহম থ্রসয়, মানে ক্যাজুয়ালিটি বীমা শুনেছেন বা ক্যাজুয়ালিটি বীমা সম্পর্কে আপনি কিছু জানেন?
উং মানে হুম অবশ্যই, আহ, দাং ইয়ন হাজি নিঃসন্দেহে, হ্যাঁ, নদ থুরয়া হানুন্দে আমিও কি করেছি, আমার প্রবেশ করা অথবা দাবি করা, আমিও এটা কি করা উচিত। হয়ং হগাজে, হগাজে মানে কি ভাই? ইপিএস, ইপিএস এর থংহে, থংহে মানে কি মাধ্যমে, হানগুকে কোরিয়াতে ওন উইগুক খুনুরোজা মানে কি বিদেশি কর্মী, যারা ইপিএস এর মাধ্যমে বিদেশি কর্মীরা, হ্যাঁ, বান্দুসি মানে কি অবশ্যই, যেটাকে আমরা কোক বলি, কোক মানেও কি অবশ্যই, খাইব মানে কি সদস্য নিবন্ধন করতেই উচিত যারা বিদেশি কর্মী হবে তার কারণ বিদেশে যাওয়ার পর বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট আছে, অ্যাক্সিডেন্ট গুলো আপনাকে যদি এই বোহম গুলো থাকে ওনারা আহ আপনাদেরকে দিয়ে দিবে আর কি। আচ্ছা, এরপরে ঘুরেও জন সানজে বহম ইসোস, আমার কি সানজে শিল্প দুর্ঘটনা বীমা থাকার কারণে আনধুরো জুল আরাস, যে আমার আমি শুনছি যে একটা বীমা থাকলে আরেকটা না করলে হয় আনুজিও সানজে বহম অপমুসাং, এই যে সানজে বহমটা হলো অপমুসাং কাজের ভিতরে, এটা হলো হিট সাং মানে ভিতরে, কাজের ভিতরে সানজে বহমটা। আর আহ বাদুল সিতনুন খন্দেনসে সাংহে বহম অপমুসাং জিউই, উই মানে বাইরে, কাজের বাইরে জিলবিয়ং অসুস্থ সম্পর্কে বোসাং উলবাদ, বোসাং মানে ক্ষতিপূরণ পাওয়া যাবে, এই যে যদি আপনার কাজের বাইরে দুর্ঘটনা হয়। আচ্ছা, আ খুরজ্ঞ তাই খুরম হয়েসা ছিনসং হয় কোম্পানি আবেদন করবে, এটা কোম্পানি করবে না। ঐগক জনীয় মানে বিদেশি ক্যাজুয়ালিটি সাংহে বহমে খায়, বিদেশিদের নিজেদেরই এই বহমটা করতে হবে। নিগা জনহ আলে মানে সানজে বহমটা কোম্পানির মালিককে করে দিবে, আর ছাং হে বহমটা কর্মী নিজেকেই করতে হবে, এটা কোম্পানি করে দিবেন, এটা আপনার নিজের বহম। এই যে এইটা খুব এটা ভালো করে বারবার আপনারা বাসায় পড়বেন, এটা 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 ইম্পর্টেন্ট আছে। এটা যে কোরিয়াতে যদি আপনি নাগরিকের কলাম চাইতে প্রথম কুকমিন মানে নাগরিকের বুকজি মানে সহায়তা, সহায়তা দেওয়ার জন্য কুগা এস মানে দেশ ভিত্তিক, হ্যাঁ, আপনার পুরা নাগরিকের দেশ, পুরা দেশব্যাপী দায়িত্বশীলতার সাথে ব্যবস্থাপনা করা হয়, দায়িত্বশীল। কোরিয়াতে কয়টা বীমা তার নাগরিকদের জন্য দিয়ে রাখে? চারটা বীমা। আহ হেদাং জিনুন উইমুজুব মানে প্রযোজ্য ব্যক্তি, হুম, প্রযোজ্য ব্যক্তিকে যে দেওয়া আছে হেদাংজন প্রযোজ্য ব্যক্তিকে বাধ্যগতভাবে আবশ্যিকভাবে, আবশ্যিকভাবে অবশ্যই খাইব করতেই হবে। আপনারা যারা ধরেন কোরিয়াতে যাবেন আপনাদের অবশ্যই করতে হবে এখান থেকে বীমা, চারটার ভিতর দুটো আপনাদের করতেই হবে, আর কোরিয়ানদের চারটাই করতে হবে। ইউনগুম, ইউনগুম হলো পেনশন বীমা, এটা একটু ভালো করে পড়বেন। এরপর হলো খুগমিন, খুগমিন হলো হচ্ছে আপনার আহ পেনশন বীমা, ওইটা হলো ন্যাশনাল বীমা, এরকম ন্যাশনাল বীমা। হ্যাঁ, আর এটা হলো আপনার কুকমিন বোহম খনগাং, কুকমিন খনগাং মানে স্বাস্থ্য বীমা, পেনশন, স্বাস্থ্য বীমা। হুম, স্বাস্থ্য বীমা। খয়ং বোহম কর্মসংস্থান কোম্পানির দুর্ঘটনা বীমা। উইগুক খুনুরো জাখিয়ং উইগুগুরো ইলবান যোগুরো চারটের ভিতরে খাইপামনিদা। বলছে বিদেশি শ্রমিকরাও কোরিয়ান শ্রমিক চারটি বীমায় আবেদন করতেই হবে। দামান কিছু কিছু ক্ষেত্রে আর কি, কেবলমাত্র হয়ং বহম ইমগি খাই ফাগো কুকমি নিয়মগুম খুগা সান। বলছে যারা আ করবে কি হচ্ছে হচ্ছে আপনার আহ কর্মসংস্থান বিদা শ্রমিকের উপর নির্ভর। অনেক সময় এটা কেবলমাত্র এই যে খয়ং বহমটা শ্রমিক চাইলে করতে পারে, নাও করতে পারে। আর কুকমিন ইয়নগোম যেটা ন্যাশনাল বীমাটি সব দেশে নাই, এই কুকমিন ইয়নগো আমাদের দেশে নাই। হ্যাঁ, এটা বিভিন্ন দেশেরা করে থাকে, যেমন নেপালিদের আছে, সে তারপর হচ্ছে আপনার ইন্দোনেশিয়ানদের আছে, এটার জন্য এক্সট্রা টাকা পাবে। তাহলে কুড়িতে কয়টা বীমা ভাই? চারটা বীমা আপনাদের বাধ্যতামূলক করতেই হবে। এর ভিতরে দুটা অবশ্যই করতে হবে, একটা হলো সাংহে, একটা হলো সানজে, আর একটা হলো খনগাব। আপনার আমার করতে হবে। খয়ংটা শ্রমিক চাইলেও করতে পারে, নাও করতে পারে। আর কুকমিন যেটা আছে, যে কুকমিন বহম, এটা দেশ ভিত্তিক আর কি, কিছু কিছু দেশের আছে, আমাদের বাংলাদেশের সরকারের সাথে এদের চুক্তি নাই। আচ্ছা, সুন্দর কথা। এরপর হলো দ্বিতীয় গল্পটা হলো জাগো ভাদাগা সোনুল থাসিয়স, কাজ করার সময় আঙ্গুলে ব্যথা পেয়েছি। এই যে সন, সন মানে কি ভাই? আঙ্গুল। থাসি মানে কি আঘাত পেয়েছে। হুকসি ফিয়ংন ফি জিওন বাদুল সিসুলকায়, এই ফিয়ংন ফি মানে হসপিটালের খরচ, আমি কি সহায়তা পেতে পারি? কে বলছে? বারু। সহায়তা পেতে পারি। অঞ্জে ওদি এসো, অঞ্জে মানে কখন, হ্যাঁ, ওদি মানে কোথায়, অতক্ষে মানে কিভাবে, থাসি মানে আঘাত, মালসুম হেজুর কথা বলুন মানে বলতে হবে। আপনি যখন অ্যাক্সিডেন্ট করবেন ভাই, আপনার এটা প্রমাণ রেখে দিতে হবে। অনেক সময় আপনাদের কেস করতে পারে, এই কেস করার পরে আপনাকে এটা সঠিক প্রুফ দেখাই দিতে পারে। ওই তিন দিনের সামিল জনে জাগব জাঙেছো ইয়নমা, ইয়নমা মানে কি ভাই? পলিশিং, গ্রাইন্ডিং এর কাজ হাদাগা সোনুল খিগিয়ে আনুরো পারলে ধরে গেছে মানে কি ঢুকে গিয়েছে, পারলে হাদা মানে কি? কাপড় ধোয়ার মতো পেঁচিয়ে গিয়েছে, ভিতরে ঢুকে লেগে গিয়েছে। কয় তিন দিন আগে কাজ কয় মানে থাসি গদেনি, কয় অনেক আঘাত পেয়েছেন তাই না? চিগুম চুম খেঁচানো যে এখন সমস্যা নাই। নে সাগো নান হুইয়ে, বা যখন সাগো, আমরা বলি সাগো মানে কি ভাই? দুর্ঘটনা। সাগো মানে কি? দুর্ঘটনা। বা দুর্ঘটনা সাগো হয় নাদা, এই যে সাগো হয় নাদা, কোতমুরি হয় নাদা, ইয়রি হয় নাদা, আহ তারপরে ফিয়ংন ফি হয় নাদা। হইয়া পাল্লি সুসুল, সুসুল মানে কি? অপারেশন। অপারেশন বাদাস খ্যানসা নাই, এখন সমস্যা নেই। কয় দা ইয়ং, আপনার ভাগ্য ভালো। দা হিয়ং ইনে, কয় সৌভাগ্যবান আপনি।
সৌভাগ্যবান। কি হয়েছে? 산재 신청 হারিয়ে মিয়ম জেহে, জেহে মানে আঘাত, আর বালসেং মানে কি ঘটলে, প্রাদুর্ভাব, আ- আঘাত ঘটা আর কি, ঘটার। আহ, দাংশি জিন্দিউ খিরক, হ্যাঁ, দাংশি মানে সময় আর কি, হ্যাঁ, দাংশি সময়, জিল্লিউ মানে চিকিৎসার, ক্ষীরক মানে তালিকা, নথি আর কি, নথিগুলো জঙ্গীয় মানে গুরুত্ব, এই যে জঙ্গীয়, এটা খুব গুরুত্বপূর্ণ। ওসন সর্বপ্রথম ই সনসং সরুল হানবন বো বো জাকসং, জাকসং মানে পূরণ করে দাও, এই শব্দটা লিখবে, এটা কিন্তু পরীক্ষায় আসে ভাই, মানে কাগজপত্রে সিনসং স আছে যেখানে জাকসং সেখানে, very very important, very very important পড়বেন। জাকসং ফিয়ংওনের জিন্দানস, যে ফিয়ংওন আছে যেখানে জিন্দানস সেখানে বাদে উসিমন তেমনি, তাহলে খুব এটা কিন্তু গুরুত্ব দিয়ে বারবার পড়বেন, এটা বারবার পড়বেন ভাই। এগুলো পড়তে গেলে বা এগুলো ক্লাস করাতে গেলে কুড়িয়ে থাকতে হয় মোটামুটি একটা নির্দিষ্ট সময়, না হলে এগুলো কুড়িয়াতে না গেলে এগুলো বুঝবো কিভাবে বলেন? হ্যাঁ, এগুলো পড়তে গেলে আপনার কি করব, কুড়িয়াতে থাকাটা জরুরি আর কি। আচ্ছা, এরপরে আমরা এটা পড়লাম, এরপর আমরা দেখি, তাই ছবিগুলো তো পড়লাম, এটাও একটু পড়তে পারেন। সানজে সিনসং হয়, আপনি যদি শিল্প দুর্ঘটনার জন্য বীমা করতে চান তাহলে কি করতে হবে? আপনার মঞ্জ প্রথম পুনরু বুকজি গন হিমপেজ মানে এই যে সহায়তা কেন্দ্রে ইয়ো ইয়ং খিবিয়সু আপনাদের সিনসংস থাওন বাদায়া জাকসং পূরণ করে সাউপজাং কোম্পানির মালিককে সো যা যা মানে অবস্থা, হুম, অবস্থা, মালিকের অবস্থা হন হাল বুকজি গোয়ানদেশ জাসি ফিয়ংন হয়েসা খাক বুজুক সামবুরুল। এরপরে হচ্ছে আপনার এমপি যে কর্মবিরতির ভাতার আবেদন করতে হবে নিকটস্থ ওয়ার্ক কমিশনে গিয়ে শাখা অফিস হাসপাতালে কপি তিন কপি দাখিল, হাসপাতালে দাখিল করতে কাগজপত্র মেডিকেল জিন্দা মানে মেন হলো অপমুসাং যে কোম্পানিতে যে কারণ উইহান জেহে দুর্ঘটনার আহ সাত দিনের ভিতরে খিয়ল ফলাফল নাউজি আসলে শাসিল, শাসিল হলো আপনার প্রকৃত ঘটনা ওয়াক ইন চেক করে আপনার দীর্ঘ সময়ও লাগতে পারে আর কি, তো দীর্ঘ সময় লাগতে পারে এই কথা বলছে আপনার দুর্ঘটনা আছে কিনা সাত দিনের ফলাফল, তবে ঘটনার সত্যতা নিরূপণের জন্য সময় লাগতে পারে। এটা একটু পড়বেন, হালকা একটু পড়বেন, বেশি গুরুত্ব না। আচ্ছা, এখানে মেইন গুরুত্ব হলো ভাই এই যে এই কয়টা জিনিস, আবার আসি এই যে জংবোটা, এই যে কোনটার বহম কি, কোনটার বহম কি, এটা একটু গুরুত্ব দিবেন। একটু দাঁড়ান আমি আসছি।
সরি ভাই, এটা খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ। এটা এটা পড়া মানে আপনি পাঁচ নাম্বার পেয়ে। এখন বলো সানজে বহম কাকে বলে, সাংহে বহম কাকে বলে? যে বহম কয়টা ভাই? একটা হলো বীমা কতগুলো, বীমা কতগুলো আছে কোরিয়াতে? এক নাম্বার হলো কর্মসংস্থান বীমা, শিল্প দুর্ঘটনা বীমা, স্বাস্থ্য বীমা, জাতীয় পেনশন বীমা, ডিপার্চার গ্যারান্টি। এটা ডিপার্চার না দিয়ে আমরা এটা বলবো ফেরত আসার বীমা, দেশে আসার বীমা। এটা হলো কোম্পানির বাইরে, কোম্পানির বাইরে দুর্ঘটনা, দুর্ঘটনা। আর এটাকে আমরা বলবো পেনশন, আর হলো মজুরি বেতন। আর এই যে সামনে হলো কোম্পানির ভিতরে। আচ্ছা, তাহলে বহন কয়টা ভাই? একটা হলো কর্মসংস্থান বীমা, শিল্প দুর্ঘটনা বীমা, এরপর হলো স্বাস্থ্য বীমা, জাতীয় পেনশন বীমা, ডিপার্চার গ্যারান্টি বীমা, ক্যাজুয়ালিটি ইন্স্যুরেন্স বীমা, পেনশন বীমা, আর হলো মজুরি বেতন। এখন কোনটার কি কাহিনী আমরা এখন বুঝবো, দয়া করে ভালো করে একটু ভালো করে দেখেন। স্বয়ং বহম কর্মসংস্থান বীমা যেখানে শিরব ইয়েবাং, ইয়েবাং বেকারত্ব প্রতিরোধ, ইয়েবাং, ইয়েবাং মানে কি? প্রতিরোধ, বেকারত্ব প্রতিরোধ আছে যেখানে স্বয়ং বহম সেখানে। এরপর লাগছে কর্মসংস্থান উন্নতিকরণ, সুংজিন মানে উন্নতকরণ, স্যাংহোয়াল আঞ্জন নিরাপদ জীবন যাপন, জ্যাসুয় পূর্ণ সহায়তা কি দেওয়াকে কি বলে? তাহলে আমরা শিরক ইয়েবাং আছে যেখানে স্বয়ং বহম সেখানে। সানজে বহমকে অপমুছাং জেহে কাজের সাথে কি হবে আপনার বোসাং ক্ষতিপূরণ, কাজের সাথে সম্পর্কিত যে বীমা তাকে কি বলা হয়? ছানজে। খনগাং বহম আছে যেখানে জিলবিয়ং, জিলবিয়ং মানে কি রোগ, এরপরে বোসাং মানে ক্ষতিপূরণ, এরপরে সামাং মানে মৃত্যু। এটা হলো জিলবিয়ং আছে যেখানে, সামাং আছে সেখানে। এই জিনিসগুলো আমরা মাথায় রাখবো।
সরি ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আপনাদেরকে বলছি খোহম বহম হয়ং বহম কাকে বলে। শিরক ইয়েবাং আছে যেখানে হয়ং বহম সেখানে, সানজে বহম যেখানে অপমুসাং জেহে বোসাং আছে সেখানে সানজে বহম সেখানে, খনগাং বহম যেখানে কি চিল বিয়ং আছে সেখানে, সামাং আছে সেখানে, কুবমিন বহম নংরিয়ক বার্ধক্য জাঙে অক্ষম আছে যেখানে কুবমিন বহম সেখানে, হুইগুক বহম পাঁচ লাখ কোন থাকবে কোরিয়াতে যাবার পরে আপনাদের শুরুতেই পাঁচ লাখ কোন নিয়ে নেবে। হুইগুক বহম লেখাই থাকে বিয়ং, হুইগুক এই বিয়ং মানে খরচ আর কি, বিয়ং মানে খরচ প্রদান করবে। সাংহে অপমুসাং এই উই বাইরে, অপমুসাং কাজের সাথে কি বাইরে, আর সুলগি মাঙ্গি বহম আছে থেজিক বম আছে যেখানে সুলগি মাঙ্গি বহম সেখানে, মানে ছোট মাঝারি ব্যবসার ক্ষেত্রে আপনাদের কোরিয়ার সরকার আল্লাহ যদি চায়, বাংলাদেশে আপনারা যারা দেখেন অনেক গরিব মানুষ আছেন যারা পনেরো লাখ বিশ লাখ টাকা দিয়ে আপনারা কি চাকরি করেন বলেন তো? আপনারা হচ্ছে নাইট গার্ডের কাজ করেন, কেন একটা পেনশন পাবেন? আল্লাহর রহমত কোরিয়া থেকে আসার সময় দশ লাখ, বারো লাখ, পনেরো লাখ, বিশ লাখ, তিরিশ লাখ টাকা বাংলা টাকা ডলার আপনাদেরকে দেওয়া হবে। এটাকে বলে সুলগুক মানগি বহম, সুলগুক মানগি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু প্রায় পরীক্ষা আছে। এইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই সাইডটাকে খুব গুরুত্ব দিবেন, তাহলে খুব মিনিটও দেখবেন আর কি, খুব ভেরি ভেরি ভাই আল্লাহ যদি চাই ইনশাআল্লাহ এই জায়গায় আপনাদের ইনশাআল্লাহ এখানে তিনটা চারটা দুইটা তিনটা প্রশ্ন আসবে, কাকে বলে আর এই বিষয়গুলো ছিল। ওকে, আলহামদুলিল্লাহ আমাদের বোহম নিয়ে ক্লাস শেষ। এখন আমরা প্রশ্নগুলো সলিউশন করে আসেন, একটু দ্রুত শেষ করে দিই। হুম, হুম, এখন এখন বোহমের টাকা গ্রহণ করাকে কি বলে? বলে বোহমের টাকা গ্রহণ কি বলে? থা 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 মানে কি? বোহমের টাকা গ্রহণ করে। এখন নেরিদা মানে কি? নামলে, হারিমিয়ন গ্রহণ করতে চাইলে, সিনসা হারিমিয়ন আবেদন করতে চাইলে, জিগু হারিয়ে প্রদান করতে চাইলে। কি বলছে? বোহম গুমুল, তাহলে কি বোহম গুমুল থারিয়েমেন, বোহম গুম মানে কি টাকা, বিমার টাকা থারিয়েমিয়ন গ্রহণ করতে চাইলে মঞ্জ প্রথম বোহম গুমুল বিমার টাকার জন্য সঙ্গু মানে কি দাবি করতে হবে, দাবি করতেই হবে, দাবি করতেই হবে। মানগি মানে কি ভাই? শেষ। সিনসং মানে কি? আবেদন। সমিয়ল মানে রহিত হয়ে যাবে আর কি, আর বোসাং মানে ক্ষতিপূরণ। বলছে ই বোহম, ই বোহম কি হলে দুই মিয়ন মানে হলে কুদুমান সেই পর্যন্ত, নে মানে টাকা, বোহম গুম মানে বোহমের টাকা, জনবু, জনবু মানে সব, থুল্লিও মানে ফেরত দাদু ফেরত দিতে পারে। বলছে ই বোহম মানগি, মানগি মানে কি ভাই? শেষ হলে, গুরুত্বপূর্ণ কিন্তু। এই বোহম যদি শেষ হয়ে যায়, এই বোহম যদি শেষ হয়ে যায় তাহলে কি হবে? ওই পর্যন্ত যে পর্যন্ত আপনি টাকা দিয়েছেন সব টাকা আপনি থুল্লি, থুল্লি মানে কি ভাই? ফেরত পেতে পারেন। ক্লাসটা খুব গুরুত্ব সহকারে দেখবে অনেক ভাই, ক্লাসটাকে গুরুত্ব দিবেন না, বোহম কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এরপর একটা বলছে এই যে থাসি, আপনি আঘাত হইল ইলদো বোথাগো, থাসি আঘাতের কারণে কাজ করতে পারেন। স্যাংহল জীবনযাপনে ওরিও মানে কঠিন, স্যাংহল মানে কি জীবনযাপন, জীবনযাপন অতকি ভাই ঘুরে দো বোহম গুমুরো ফিয়ন গিয়ন গড় ইম গুমে যে বেতনের সেভেন্টি পার্সেন্ট বাদল সিসনিকা দাইয় মানে কি সৌভাগ্য, ভাগ্য আর কি। আপনাদেরকে বলছি বেতনের সেভেন্টি পার্সেন্ট পাওয়াকে কি বলে ভাই? হিউ অফ কুবিও, হিউ অফ কুবিও কি বলে? হিউ অফ কুবিও। একটু এখানে পড়াইলাম তাহলে এটা কি দু সারাম বু কি সম্পর্কে কথা বলেছে?
কি সম্পর্কে কথা বললো? হিউ অফ কুবিও, তারা ওই যে আপনার অসুস্থ জনিত কারণে যে ক্ষতিপূরণটা পায়, এটাকে হিউ অফ কুবিও বলা হয়। আচ্ছা, এখন বললো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা হলো ইয়ং সুজং। ইয়ং সুজং মানে কি? রসিদ। এরপরে সবাংজন মানে প্রেসক্রিপশন, বোগোসো মানে হলো রিপোর্ট, সিনবনজুং মানে আইডি কার্ড। বলছে মূলগন খিয়ন, মূলগন মানে কি দ্রব্য, খিয়ন মানে কি পণ্য চেঞ্জ করো, অথবা ওয়ান বল যদি আপনি ফেরত দিতে চান, ছালতে পান অবশ্যই কি গ্রহণ করতে হবে? রসিদ। এই যে এগারো নাম্বার বলছে পণ্য ফেরত দিয়ে টাকা নেওয়া, পণ্য পরিবর্তন, পণ্য পরিবর্তন করতে চান কিংবা টাকা, সেক্ষেত্রে আপনার খাজিগো সাথে করে নিয়ে যেতে কি রসিদ নিয়ে যেতে হবে। তাহলে মূলগন কেনাকাটা আছে, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা, খুব ভেরি ভেরি গুরুত্ব দিবেন। তাহলে নদগি তেমুনে, এই তেমুনে একটা গ্রামার, তেমুনে মানে পজিটিভ কারণ, পজিটিভ কারণে বোঝায়। আর নন থেনিকা এটাও কারণে বোঝায়। তকবুনে মানে বদৌলত, তো তেমুনে হলে আপনার নেগেটিভ, তেমুনে হলে নেগেটিভ কারণ, নেগেটিভ নেগেটিভ কারণ। আর তকবুনে মানে পজিটিভ কারণ, পজিটিভ। বারাম মানে বদৌলত, পজিটিভ কারণ। বলছে খান্দান এসো, খিয়েদান এসো মানে কি সিঁড়ি থেকে নমজিয়েছো পড়ে গিয়েছি, থারিরুল সোম তাজিছে পা একটু আঘাত পেয়েছে, বোহমে খাহিব কি বোহমের বদৌলতে হলো না, যে আপনার বোহম কি আসলো, বোহমের বদৌলতে ফিয়ংন রুল জিয়ন মানে কি সহায়তা পেয়েছে। তাহলে কোনো কিছু পজিটিভ কারণ বোঝালে তাকে কি বলে? তকবুনে, তকবুনে, তকবুনে। আর নেগেটিভ কারণ বোঝাইলে আপনার আহ তেমুনে বোঝায়। এখানে আপনার রমজানের গুরুত্ব দিয়েছে। বোহম খাইব আন্নে বিমাতে আবেদন করার তথ্য, বোহম হয়ে যায় সোগে মানে কি কোম্পানির বোহমের পরিচয়, সাংহে বোহম জংরিয় মানে হচ্ছে আপনার কোম্পানির বাইরে বোহমের শ্রেণী বিভাগ, জংরিয় মানে শ্রেণী বিভাগ। আর নাবিব, নাবিব মানে প্রিমিয়াম, টাকা দেওয়া, টাকা প্রদানের, বোহমের টাকা প্রদানের পদ্ধতি। খোয়ং হগাজেরো থংহে হানগুকে অন উইগুকের পুনরুদা সাংহে বোহমে খাইবামে, সাংহে বোহমের কথা বলছে। হ্যাঁ, এরপরে বলছে আপনাদের সাংহে বোহম অপমু উইজগুন সাগোনা জিলফিয়ং থেহে বোসাং বাদুল চেষ্টা। সাংহে মানে কোম্পানির বাহিরে যদি আপনি কোনো দুর্ঘটনা করে এই জন্য করা উচিত, যাতে সাংহে বোহম আপনি যদি কাজের বাহিরে কোনো দুর্ঘটনা ঘটেন তাহলে আপনি কি পাবেন, এর ক্ষতিপূরণ। তাহলে এই বোহম খাই ফান্ডে, তাহলে বোহম কি করে নিবন্ধন করার তথ্য দিল আর কি, যে এমন একটা বীমা আছে যে বীমা করলে আপনি আহ, যদি অ্যাক্সিডেন্ট করেন তাহলে কি পাবেন, ক্ষতিপূরণ বোসাং করবেন। তাহলে তথ্য দিল, আপনার বোহমের কোম্পানির পরিচয় দিল, না সাংহে বোহম শ্রেণী বিভাগ বললো, না বোহমের নাবি প্রিমিয়াম টাকা প্রদান করতে, তাহলে বোহম কিভাবে আবেদন করবে এই কথাটা বলছে। আলহামদুলিল্লাহ ভাই, যারা আজকে ক্লাসটা দেখলে খুব গুরুত্বপূর্ণ। চুয়ান্ন নম্বর অধ্যায়টা বারবার দেখবেন, বিশেষ করে এই যে এই কেসটা আপনার বয়ং বোহম কাকে বলে, এরপরে হচ্ছে আপনার সানজে বোহম কাকে বলে, এরপরে খনগাং বোহম কাকে বলে, কুকমিন বোহম কাকে বলে, হুইগোক বোহম বিয়ম কাকে বলে, সাংহে বোহম কাকে বলে, এই এই কয়টা জিনিস বারবার করুন। আবার বলছি, আল্লাহ চাইলে আপনি এখান থেকে সব প্রশ্ন কমন পাবেন। বোহমের বিষয়টা এখানেই ভালো কিছু আছে ইনশাআল্লাহ। AKLC চ্যানেলে শত শত ভিডিও দেওয়া আছে প্রশ্ন সমাধান, এগুলো তো জাস্ট পড়ে দিচ্ছি, কিন্তু প্রশ্ন সমাধানের ক্লাসগুলো AKLC থেকে বারবার দেখবেন। কোনো প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার প্রয়োজন নয় যদি আমাদের ক্লাসগুলো নিয়মিত ফলো করেন। আসসালামু আলাইকুম।